ভিসার উপর কঠিন আরোপ করলেন ডোনাল্ড ট্রাম্প। বিশ্বের সবচেয়ে ক্ষমতাশালী দেশ আমেরিকার president পদ গ্রহণের পর থেকে একের পর এক নিজের নির্বাচনী ওয়াদা পূরণ করে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। তার সর্বশেষ নজির হিসেবে যুক্তরাষ্ট্রে অভিবাসন, ভিসা নেওয়া ও শরণার্থীদের আগমনের ওপর কঠিন আরোপ করে বুধবার একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করতে যাচ্ছেন তিনি। ওয়াশিংটন পোস্ট ও সিএনএন জানায়, তিনি বুধবার হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের কর্মীদের সঙ্গে আলাপ করবেন এবং সেখানে শরণার্থী ও জাতীয় নিরাপত্তা বিষয়ক আদেশে স্বাক্ষর করবেন। হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ অভিবাসনের বিষয়গুলো দেখভাল করে থাকেন। ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার এক টুইট বার্তায় বলেন, জাতীয় নিরাপত্তা বিষয়ক একটি বড় পরিকল্পনা আগামীকাল আসছে। অনেক বিষয়ের মধ্যে একটা হলো আমরা দেয়াল তৈরি করব। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।